আজকে চলে আসলাম আবার একটা ছোট্ট একটি কুকিং রেসিপি নিয়ে, কচু শাক ভর্তা। কিভাবে করি স্বাস্থ্যসম্মতভাবে, কালার ঠিক রেখে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি এই তো কচু শাক আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। আমি লবণ সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ বসে দিয়েছি, আর চুলাটা এখন ধরিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ ম্যাচ জ্বালাইছি। চুলাটা এখন আগুনটা আমার এই জন্যই দেখা দেখাইলাম। শুরুতে তিন মিনিটের মতো আমি হাই হিটে কচুর শাকটা রান্না করে নিব। এটা হাই হিটে আমি রান্না করছি তিন মিনিট। হাই হিটে করলে কি কালারটা ঠিক থাকবে। আর ডিম করে যদি আমি কচুর শাকটা সেদ্ধ করে নেই, কালারটা লালচে লালচে ভাব আসবে। আর নেড়ে চেড়ে দিয়ে আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এ সময় চুলাটা মিডিয়াম আছে আমি রান্না করে নিব আগুনটা। তাহলে এই টিপস দুটো ফলো করলে তোমাদের সেদ্ধও হবে, কালারও ঠিক থাকবে। আমি এভাবে সাধারণত করে থাকি, খুবই স্বাদ হয় আর সেদ্ধটাও খুব সুন্দরভাবে হয়ে যায়। সুন্দরভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। কোনো কিছুর মিশানোর কোনো কিছু দিয়ে দিয়ে একবারে মিশে নিব, কচুর শাকটা ঘুটে লাগবে না, এই খুন্তি দিয়েই হয়ে যাবে। আমার তো হয়ে গেল, আমি নামিয়ে রেখে দিলাম। এখন একটা প্যান, ফ্রাই প্যান বসিয়ে দিলাম তাওয়াটা। এখন আমি কিছু কিছু পরিমাণে তেল দিব, সরিষার তেল। ভর্তা মানে তো সরিষার তেল, সরিষার তেল না হলে কি হয়, জমে না ভর্তায়। যাই হোক, কিছু পরিমাণ আমি দেশি রসুন আমি আগের থেকেই সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিব, বেশি একটা লাল করব না। একটু ভাজার পরে দিয়ে দিলাম দুইটার মতো ছোট সাইজের পেঁয়াজ, দিয়ে এক সাইডে আমি ভেজে নেব আস্তে। যখন একটু রসুনটা একটু ঘ্রাণ ছাড়বে সে পর্যায়ে আমি পেঁয়াজ আর রসুন এক জায়গায়, কারণ রসুনটা হইতে একটু দেরি হয়, পেঁয়াজটা তাড়াতাড়ি হয়।
আর দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। আর তোমাদের তো বলা হয়নি, আমি ব্যাক ক্যামেরায় শুকনা মরিচ কিছু, কারণ ঝালটা একটু বেশি করে দিব। ঝাল ঝাল করলে যে কোনো ভর্তায় খুব স্বাদ হয়। আমি ছোট ছোট করে কেটে এরকম করে ভেজে নিয়েছি ব্যাক ক্যামেরায়। আর তাড়াতাড়ি একটু লবণ দিয়ে মাখলে খুবই তাড়াতাড়ি ভর্তাটা হয়ে যাবে। আর বড় করলে একটু সময় লাগে, কিন্তু ছোট ছোট করে কুচি করে নিলে অতটা সময় লাগে না। এই তো আমার মরিচ হয়ে গেল ডলা। এখন পেঁয়াজ আর রসুন আমি হাতের সাথে মেখে নিব। বেশি একটা মিহি করব না, একটু যাতে দাঁতের নিচে পড়লে ভালো লাগে। সুন্দর করে মাখার পরে আমি পরিমাণ মতো, আমি বেশিও দিব না কমও দিব না, আমার আইডিয়া মতো আমি দিয়ে দিলাম সরিষার তেল। বেশি দিলে আবার সরিষার তেলের একটা খাঁটি সরিষার তেল তো ঘানির, যেখান থেকে ভাঙায় আর কি, সেখান থেকেই তোমাদের ভাইয়া নিয়ে এসেছে। খুবই ঘ্রাণ তেলের, সেজন্য একটু দিলেই হয়ে যায়। এই দেখো কতটা সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে, একদম সফট হয়েছে। এ পর্যায়ে যে যেখান থেকে দেখছো, নতুন পুরাতন বন্ধুরা, তোমরা অবশ্যই পারলে লাইক কমেন্ট, সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবা, না করলে কোনো জোর নাই। আমি অবশ্য সবাইকে সবার প্রাপ্য সম্মান দিয়ে ভিডিও আমি দেখে আসি। আমি যদি না দিয়ে থাকি, উপরওয়ালা তো উপরওয়ালা তো সবই দেখবে। আমি কোনো মানুষকে আমি বঞ্চিত করি না লাইক কমেন্ট ভিডিও থেকে, সবাইকে দেখে দেই। যাই হোক, এই তো আমার আসল লুকটা কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবা। আমার পরিবারের সবাই তো আমরা খুব মজা করে খেয়েছি। এরকম একটা ভর্তা থাকলে আর কিচ্ছু লাগে না। আমি ভর্তা দিয়েই আমি সম্পূর্ণ ভাত খেয়েছি। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।